আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম দারুণ মজার মেথি শাক ভাজি। এই শাকটা আমি অনেক আগে একবার আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম কিভাবে মেথি শাক ভাজি করলে খুবই টেস্টি হয়। তো চলুন আজকে আবার অনেকদিন পর নিয়ে আসলাম যেহেতু, তো আজকে আমি একদম মেথি শাকগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু মেথি শাক যেহেতু একদম কমে যায়, আপনারা চাইলে আস্ত ভাজতে পারেন, একদম পাট শাকের মতোই লাগে, যে মিষ্টি পাট শাকটা জাস্ট সেটার মতোই লাগে। তো এখানে আমি মেথি শাকগুলোকে খুব ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে কেটে নিয়েছি ছোট ছোট করে বা কুচি কুচি করে। আর এখানে আমি ভাজতে চলে আসলাম। আমি এখানে একটা হাঁড়িতে অলিভ অয়েল তেল দিয়ে দিয়েছি আর দিয়েছি পেঁয়াজ কুচি। আপনারা চাইলে রসুন কুচিটাও অ্যাড করতে পারেন, তবে রসুন কুচি দেওয়ার কোনো দরকার নাই। আর এই মেথি শাক থেকে কিন্তু খুব সুন্দর একটা মেথির স্মেল বের হয়। তবে বাংলাদেশে থাকতে আমি জীবনেও মেথি শাক কখনোই খাইনি। একটা মেথির ঘ্রাণটা আসলে তখন ভালো লাগতো না। তো ইংল্যান্ডে আসার পর আমার হাজব্যান্ড একদিন নিয়ে আসে এই শাকটা। তো আমি বললাম যে এই শাকটা কিভাবে খায়, যে স্মেল মেথির, এটা কি খেতে ভালো লাগে? পরে বললো যে মজা, একদিন খেয়ে দেখো। পরে আসলে একটু ভয়ে ভয়ে রাঁধছিলাম যে কেমন না কেমন টেস্ট। পরে খেয়ে দেখলাম এতই স্বাদ, মানে পুরা মিষ্টি পাট শাকের মতো লেগেছিল কিছুটা, মানে আর শুধু স্মেলটা হালকা পাতলা আসে মেথির, বাট এই শাকটা খুবই ভালো লেগেছিল। তারপর থেকে আমি যখনই আনে আমি এই শাকটা সবসময় খুব সুন্দর করে রান্না করার চেষ্টা করি। আর এই শাকটা কিন্তু চিকেন দিয়েও রান্না করা যায় বা মিট দিয়ে। তো আমার আরেকটা চ্যানেল আছে রোকেয়াস ফুড অ্যান্ড লাইফস্টাইল, সেটাতে আমি আগে ব্লগ ছাড়তাম। তো ইদানিং আমি ব্লগ একটু কমই ছাড়ি। এখন আমি এই রেসিপিগুলো ওখানেও দেখতে পাবেন। আর এক্সট্রা আরও অন্যান্য রেসিপিও আছে যেগুলো আগে আমি এই ইজি রেসিপিসে কিন্তু আগে এই চ্যানেলটা খুলিনি, এটা কিন্তু নতুন খুলেছি। তো যাই হোক, আপনারা চাইলে ওখানেও দেখতে পারেন। আর পারলে একটা সাবস্ক্রাইব করে আসবেন আমার ওই চ্যানেলটা যদি কারো সামনে পড়ে। তো যাই হোক, আপনারা চাইলে কিন্তু ওখানে আমার অন্যান্য ব্লগগুলোও দেখতে পারবেন। তো এখানে আমি শাকটায় সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। আর এই শাকটা রান্না করতে খুবই ইজি, মানে করাটা। তো দেখতে পাচ্ছেন মানে 2-3 মিনিটের মতো লাগে রান্না করতে, জাস্ট পানিটা একটু ড্রাই হলেই হয়ে যায়। খুবই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রান্নাটা, আর খেতেও খুব সুস্বাদু। আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, আমার চ্যানেলের নামটা তো বলে দিয়েছি, আর আমার বোনের একটা চ্যানেল আছে স্বপ্নাস ডেইলি লাইফ। আপনারা পারলে যদি কারো সময় থাকে বা কারো সামনে পড়ে অবশ্যই সেই চ্যানেলটিকেও সাপোর্ট করার চেষ্টা করবেন, তো খুবই উপকার হবে। আর আমরা অবশ্যই যারটা সামনে পড়ে দেখার চেষ্টা করি, একটু হলেও সময় দিই বা সাবস্ক্রাইব লাইক তো অবশ্যই করি, তো পাশে থাকার চেষ্টা করি। যদি আমার দ্বারা কারো উপকার হয় তাতে তো ক্ষতি নাই, তাই না? তো যাই হোক, আজ আমার শাক ভাজিটা হয়ে গেল কথা বলতে বলতে। তো এখন গরম গরম ভাত দিয়ে আমি কাঁচামরিচ আর লেবুর ফালি নিয়ে বসে গেলাম খেতে। I hope আপনাদের ভালোই লেগেছে। তো বাসায় একবার হলেও বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন, I hope ভালোই লাগবে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.